Hello everyone, welcome back to my channel Sohini's Vlog. আশা করছি সবাই ভীষণ ভালো আছো আর আমরাও কিন্তু খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা একদমই অন্যরকম হতে চলেছে। আমার চ্যানেলে ওয়ান কে সাবস্ক্রাইবার ডান হওয়ার কারণে আমি আমার কিছু পুরনো স্মৃতি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে চলে এসেছি ভীষণ এক্সাইটেড হয়ে। আমি তোমাদের কাছে জিজ্ঞেস করেছিলাম যে তোমরা কারা কারা আমার বিয়ে, আশীর্বাদ, এমনকি বিয়ের সমস্ত কিছু ডিটেলসের ভিডিও দেখতে ইচ্ছুক। তো তোমরা অনেকে অনেক রেসপন্স করেছো, যার জন্য সবার কথা রাখতে আর দেরি না করে নিয়ে চলে এলাম তোমাদের সামনে আমার আশীর্বাদের ভিডিও। তো চলো পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে, অবশ্যই ভীষণ ভালো লাগবে বলে কথা দিচ্ছি। আর কেমন লাগলো ভিডিওটা সেটাও শেষে জানাতে কিন্তু একদম ভুলবে না। তো এইটা ছিল আমার আশীর্বাদের দিন। তো তখন যেহেতু আমি ভ্লগ করতাম না, তো ভ্লগিং হিসেবে আমি ভিডিওগুলো দিতে পারছি না। বিয়ের ভিডিওর যে ক্যামেরা ক্লিপ নেওয়া ছিল সেই ক্যামেরার ক্লিপগুলো আমার কাছে ছিল, সেখান থেকেই শেয়ার করছি। তো দেখো ইতিমধ্যে আমি রেডি হয়ে ফটোশ্যুট করতে করতে আশীর্বাদের সমস্ত তথ্য চলে এসেছে, মানে আমার শ্বশুরবাড়ির লোকজনেরা আমাকে আশীর্বাদ করার জন্য অলরেডি চলে এসেছে। আর এদিকে মা আমার আশীর্বাদের যে মঙ্গল ঘরটা হয় আর কি, সেটাতেই দোলঙ্গি আর কি পরিয়ে দিচ্ছিল। তো সেই কিছুই ক্লিপ নিয়ে রেখেছে, সেই সব কিছু ক্লিপই তোমাদের সঙ্গে শেয়ার করব। খুব একটা বড় না, ভিডিওটা অনেকটাই ছোট, বাট তাও ভাবলাম যে চলো এক এক করে স্টেপ স্টেপে তোমাদেরকে প্রত্যেকটা ভিডিও আমার বিয়ের আর কি শেয়ার করব। আর আজকে আমার এই লুকটা কেমন লাগছে এটাও কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, এটা জানাটাও কিন্তু আমার ভীষণ জরুরি, আমার স্পেশাল দিনগুলোর মধ্যে একটা বলে কথা। তো যেহেতু আশীর্বাদ করতে চলে এসেছিলো সবাই, তাই আর দেরি না করে আমার মাথায় যে দোলঙ্গিটা বাঁধছিল, এটা একটা রিচুয়ালসের মধ্যেই পড়ে আর কি। তো যে বেঁধে দিচ্ছে উনি হচ্ছে আমার দিদুন হয়, আমার অনেক অনেক দিদুন, অনেক দিদুন বলতে সব মায়ের মামি, ঠিক আছে। তো চলো আমি তো পুরোই রেডি, এখন ওপরটায় যাওয়ার পালা, মানে আমাদের তিনতলায় আর কি আশীর্বাদ হয়েছিল আমাদেরই বাড়িতে। রেডি হয়ে ওপরে চলে এসেছিলাম, আর যে আমার পিছনে আসছে সে হচ্ছে আমার ননদিনী।
যাই হোক, আমি সবার সঙ্গে এক এক করে পরিচয় করিয়ে দেবো। তবে আজকে ভিডিওতে সবার আশীর্বাদ ক্লিপগুলো আমি দেখাইনি, কারণ আমি জানি তোমরা বোরিং হয়ে যাবে। তাই কারোর আশীর্বাদ, কারোর মিষ্টি খাওয়ানো, কাউকে আমি প্রণাম করছি, এই রকম কিছুই ভিডিও আর কি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, এখানে ঠাকুরমশাই কিন্তু নিজের কাজ শুরু করে দিয়েছে, আর সঙ্গে কিন্তু বাবাও বসে গিয়েছিল, কারণ বাবা প্রথমে মন্ত্র পড়ে আমার কপালে হলুদের ফোঁটা, দইয়ের ফোঁটা এইসব দিয়ে আশীর্বাদ করে আর কি, আর রিচুয়ালসটা শুরু করে দিয়েছিল। তারপর এক এক করে সবাই আশীর্বাদ করতে এসেছিল। তো এটাও হয়তো বা একটা রিচুয়ালস। তো বিয়ের তো অনেক নিয়ম কানুন থাকে, এক এক করে সব কিছু শেয়ার করব তোমাদের সাথে। আশা করছি গোটা ভিডিওটা দেখলে ভীষণ ভালো লাগবে। গোটা ভিডিওটা বলতে পার্ট পার্ট করেই দেবো, আশীর্বাদ, গায়ে হলুদ, মেহেন্দি, বিয়ে, এমনকি বিদায়, রিসেপশন সব কিছু দেবো। তো চলো, এখানে কিন্তু সবাই এক্সাইটেড হয়ে বসে আছে। এখানে আমার যা, কিছু ননদিনী, কাকিমা, মাসি, মা, মামি সবাই আছে, ঠিক আছে। তো এখন হবে আশীর্বাদ, আর এই যে বাবা আশীর্বাদ করতে বসে গিয়েছে অলরেডি। আর আমার শ্বশুর কিন্তু ভীষণ ভালো, ভীষণ জলি, সব থেকে বড় কথা বাবা একাই না সবটা মাতিয়ে রাখে দেখো। আর আমি মিষ্টি খেতে না একদমই ভালোবাসি না, আর আজকে হচ্ছে আমার মিষ্টি খাওয়ার দিন, কারণ আশীর্বাদ করে তো সবাই একটু হলেও মিষ্টি খাওয়াবেই। যাই হোক, এবার বাবা আমাকে উপহার দিচ্ছে, আর আমি বাবার হাতটা ঠিকমতো ঘুরিয়ে দেখাচ্ছিলাম যে একটু ক্যামেরার দিকে তাকাও, সবাই বলছে ক্যামেরার দিকে তাকাতে। তবে বাবা কিন্তু নিজে সাজুগুজু করতে, এমনকি ছবি তুলতে, ভিডিও করতে, ঘুরতে যেতে খুবই ভালোবাসে, খুবই ভালোবাসে। তো বাবার আশীর্বাদের পর্ব শেষ, এখন বাবার থেকে আশীর্বাদ নিয়ে নিচ্ছিলাম, যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। তো এরপর হচ্ছে মায়ের পালা, মা চলে এসেছে আশীর্বাদ করতে। তোমরা যারা আমার শাশুড়ি মাকে চেনো না, তাদের এটা মোক্ষম সুযোগ মাকে চেনার। দেখো, এবার মায়ের আশীর্বাদটা শেষ, পুরোটা করে দিচ্ছি না, ঠিক আছে, কারণ পুরোটা করে দিলে হয়তো তোমরাও বোর হয়ে যাবে, আর অনেকটা ক্লিপ আছে অনেকজনার আর কি। তো মা আমাকে এরপর উপহার দিল, বাবা দিয়েছিল পলা, আর মা দিল হচ্ছে নেকলেসটা আর এই একটা আংটি। তো এখন মায়ের মিষ্টি খাওয়ানো, উপহার দেওয়া শেষ, এখন মায়ের থেকে আশীর্বাদ নিয়ে নিচ্ছিলাম। তো তারপর হচ্ছে নেক্সট আসবে আমার মাসি শাশুড়ি। তোমরা যারা মাসিকে চেনো না তারা দেখে নিতে পারো, আজকে সব্বার সাথে পরিচয় করাবো। আশা করছি যারা আমার ভিডিও দেখে মাসিকে চেনার কথা, আর যারা চেনে না তাদের বলে রাখি এইটা হচ্ছে আমার মাসি শাশুড়ি। তো এখানে ভীষণ মজা ফানি চলছিল, তার মাঝে আবার আমার মামি শাশুড়ি চলে এসেছিলো আশীর্বাদ করতে। আর আমি এখন থেকে সবাইকে মিষ্টি খাওয়াবো, আমি একা একাই কেন মিষ্টি খাবো বলো দেখি। তাই হোক, এরপর আমার ননদের শাশুড়ি মা আমাকে আশীর্বাদ করেছিল, আর তারপর ছিল ননদের শ্বশুরমশাই। খুবই দুঃখজনক ব্যাপার, আমার ননদের শ্বশুরমশাই আর আমাদের মাঝে নেই। খুবই রিসেন্ট উনি আমাদের সবাইকে ছেড়ে দিয়ে অনেক দূরে চলে গিয়েছেন। এটা আমাদের জন্য খুবই দুঃখের ব্যাপার। ভিডিওগুলো দেখলে খুব খারাপ লাগে যে মানুষটা আর আমাদের মধ্যে নেই।
তারপর তোমরা এই যে জুয়েলারিগুলো এখানে দেখতে পাচ্ছ সেইটা ছিল আমার বাবা মার তরফ থেকে আমাকে উপহার। তো দেখো এরপর আমার মা আর বাবা একই সঙ্গে আশীর্বাদ করছিল, কারণ অনেকটা টাইম হয়ে গিয়েছিল। তো বাবা দিয়েছিল পলার হারটা আর মা দিয়েছিল কানেরটা। এরপর নেক্সট চলে এসেছিল কাকু আর কাকিমা। আর এই যে কাকু কাকিমাও আমাকে আশীর্বাদ করছে। এরপর জোড়ায় জোড়ায় আশীর্বাদ করছিল আমার বাড়ির লোকজন আর কি। এইগুলো যখন দেখি তখন মনে করি আর ভাবি যে দিনগুলো কত ভালো ছিল, তাই না? সবাই মিলে একসঙ্গে কত হই হুল্লোড় মজা, কতই না কিছু হতো। যাই হোক, সবাই আশীর্বাদ করার পর এবার সবাই মিলে একসঙ্গে, এটা একটা কোনো রিচুয়ালস, মন্ত্র বলবে ঠাকুরমশাই, সবাই সাথে সাথে বলে আমার কে ফুল আর কি দিয়েছিল, দেখতে পাচ্ছ যেমনটা তোমরা। এবার যাদের সঙ্গে পরিচয় করে দেবো এটা হচ্ছে আমার মামা, মামি আর মাকে তো তোমরা চেনোই। আর আমার পাশে যিনি বসে আছে এটা হচ্ছে আমার দিদুনের বনু, মানে আমার দিদুনই হলো। তারপর যার সঙ্গে পরিচয় করে দেবো ইনি হচ্ছে আমার জীবনে অন্যতম গুরুত্বপূর্ণ একজন মানুষ। তার কথা না বললে একদমই আমার ভিডিওটা অসম্পূর্ণ থেকে যাবে। ইনি হচ্ছে আমার গানের স্যার, ইনি হচ্ছে আমাকে গান শিখিয়েছেন, আর যার প্রতিভা তোমরা এখন আমার মধ্যে দিয়ে দেখতে পাও। স্যার সত্যি ভীষণ ভালো একজন মানুষ আর সত্যি খুবই ভালো গান গায় স্যার, যার জন্য তোমরা আমার গলা দিয়ে এত সুন্দর গান শুনতে পাও আর যেটার জন্য আমাকে অনেক অনেক বাহবা দাও। ইনি হচ্ছে সেই স্যার যিনি আমাকে হাতে ধরে ছোট্ট থেকে কোলে বসিয়ে গান শিখিয়েছে। আর এটা হচ্ছে স্যারের ওয়াইফ আর কি। স্যারদের আসতে একটু লেট হয়েছিল, তো লাস্টে স্যাররা আশীর্বাদ করেছিল, যাক সেটাও আমার জীবনে একটা ভীষণ গুরুত্বপূর্ণ জিনিস। এরপর আশীর্বাদ পর্ব শেষ, এখন কয়েকটা ক্লিপ নিয়ে রাখছিল আমার। আর এরই মাঝে আরও একটা কথা বলি, আমার পিসি যে আমার বাবার নিজের বোন, তো সে হচ্ছে কলকাতায় থাকে ত্রিবেণীতে। তো কোনো এক ব্যস্ততার কারণে পিসিরা আগে থেকে আসতে পারেনি, তো আশীর্বাদের দিন শেষ মুহূর্তে এসে পিসিরা তাড়াহুড়ো করে ড্রেস চেঞ্জ করে তাড়াতাড়ি করে আশীর্বাদ করেছিল। তো পিসিদের সঙ্গে ভিডিও ক্লিপ সেরম নেই, তো যার জন্য আমি ছবিটাই দিলাম। আর এটা হচ্ছে আমার পিসির মেয়ে দিদি। যেহেতু দিদি আমার থেকে বড়, তাই সেও কিন্তু আশীর্বাদ করতে ছাড়েনি বোনকে। যাই হোক, কেমন লাগছে জানিও। তো এরপর হচ্ছে এটা আমার মামার মেয়ে, আমার বনু। বনুকে কেমন লাগছে সেটা জানাতেও ভুলো না যেন। তো এরপর না আশীর্বাদ শেষ করে সবাই একটু মজা করতে চলে এসেছিলাম। আর এখানে যেসব সুন্দরী মহিলাগুলোর ডান্স তোমরা এখন দেখতে পারবে সেইগুলো সব আমার মাসি, মানে আমার মায়ের মামির মেয়ে আর কি, সম্পর্কে আমার মাসি। তো আমাদের যে কোনো অনুষ্ঠানে গান বাজনা আর নাচ হবেই, এইটা কিন্তু মাস্ট। আর এই যে মামি, দিদি, মাসিরা, মা সবাই কিন্তু নেচে নিচ্ছে।
সঙ্গে বয়স্ক ঠাকুমা দিদারাও কিন্তু বাদ যায় না। কি বুঝতে পারছো তো কেমনভাবে আমার আশীর্বাদটা সেলিব্রেট হয়েছিল, কতই না মজা হয়েছিল। জানি এখানে অরিজিনাল সাউন্ডটা দিলে অনেক বেশি ভালো লাগতো, বাট কী করবো বলো, বাধ্য হয়ে আমাকে সাউন্ডটা কেটে দিতে হলো কপিরাইটের ভয়ে। তো দেখো এখন এখানে নাচ গান হচ্ছে। এই সময় মন খারাপ করে একদম লাভ নাই, যাদের মন খারাপ এইসব ক্লিপ দেখে তাদেরও কিন্তু মনটা একদম ফুরফুরে হয়ে যাবে। দেখো সঙ্গে আমিও কিন্তু নাচতে ছাড়িনি, কেমন লাগছে আমাদের নাচ গান তোমরা কিন্তু অবশ্যই জানিও। এখানে কিন্তু বাবা মা নাচছে, মানে এখানে কাপল ডান্স হচ্ছে। বুঝতে পারছো তো আমাদের বাড়িতে যে কোনো একটা অকেশন হলে কি পরিমাণ এনজয় হয়। সবাই মিলে যখন এক হই না তখন এতটা বেশি মজা হয়, সব থেকে বেশি মজা হয় এই মাসিগুলোর জন্য, কারণ ওরা একাই একশো মাতিয়ে রাখার জন্য। আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। দেখা হচ্ছে বিয়েরই নেক্সট কোনো একটা ভিডিওর সঙ্গে। Thank you for watching.